সবচেয়ে ভালো হয় যে গল্পটা কী নিয়ে, সাবা গল্পটা কী নিয়ে যদি আমি বলি যে আসলে আমি গল্পটার কথা কীভাবে ভাবলাম। সো আমার ওয়াইফ ত্রিলোরা খান আর তার মা আর একটা নিয়ার ফেটাল কার অ্যাক্সিডেন্ট হয়েছিল তাদের পঁচিশ বছর আগে ঢাকা শহরে। ওই কার অ্যাক্সিডেন্টের পর থেকে আমার শাশুড়ি ত্রিলোরার মা হুইল চেয়ার রিডেন ছিলেন, প্যারাপ্লেজিক ছিলেন for almost twenty five years, পঁচিশ বছর ধরে। সো আমার শাশুড়ি আপনার ত্রিলোরা খান আর তার বাবার উপরেই ডিপেন্ডেন্ট ছিল, আমার শ্বশুরের উপরে ডিপেন্ডেন্ট ছিলেন তো ডে টু ডে তার টেক কেয়ার করার জন্য। যদিও তাদের টোয়েন্টি ফোর সেভেন নার্স ছিল, রিসোর্সেস ছিল, টাকা পয়সা ছিল, ফ্যামিলি ছিল, সবই। সো আমার শ্বশুর মারা যান টোয়েন্টি টোয়েন্টির শেষের দিকে, কোভিডের ভ্যাকসিনটা ঠিক আসার আগে উনি কোভিডে মারা যান। তখন আমি দেখলাম যে ত্রিলোরা খুব স্ট্রাগল করছে তার মার টেক কেয়ার করার জন্য, যদিও তার সব রিসোর্সেস আছে, সবই আছে। তখন আমি চিন্তা করা শুরু করলাম, what if আমি এরকম একটা গল্প বলি অ্যাবাউট সামওয়ান নেম সাবা, যার বয়স পঁচিশ, সে লোয়ার মিডল ক্লাস ঢাকা শহরে থাকে এবং তার প্যারাপ্লিজিক মায়ের তার নিজের একা টেক কেয়ার করতে হয়। তার কোনো রিসোর্সেস নাই, তার কোনো ফ্যামিলি নাই, টাকা পয়সা নাই, তার কোনো হেল্প নাই, ফ্রেন্ডসও তেমন একটা নাই। সো এমন অবস্থায় সাবা যেভাবেই হোক কীভাবে তার মাকে বাঁচিয়ে রাখে, ওই জার্ম অফ অ্যান আইডিয়া থেকে গল্পের মানে আমি গল্পটা ভাবি এবং এই ওটাই পরে আমাদের সিনেমা হয় এবং সিনেমার নাম সাবা। আর ডিরেক্টোরিয়াল জায়গা থেকে যদি ভাবতে হয় তাহলে আসলে সাবা আমি পার্সোনালি ফিল করি is about letting গো, যে আপনার কোনো একজন প্রিয় মানুষকে যেতে দেয়া বা ছেড়ে দেয়া, যদিও তাদের জন্য ওইটা বেস্ট আউটকাম আমরা গল্পে দেখি, কিন্তু কতটা ডিফিকাল্ট ওইটা একজন মানুষের জন্য। সো ওইটাই আমাদের ইমোশনাল জার্নি, লেটিং গোর যে একটা ইমোশন, লেটিং গোর যে একটা emotional engagement. As a film maker আমি বিশ্বাস করি যে যে অডিয়েন্স পে করে টিকিট দিয়ে হলে আসছে তার তার একটা ইমোশনাল একটা এঙ্গেজমেন্ট থাকা উচিত সিনেমার সাথে, যে ইমোশনাল এঙ্গেজমেন্টের জন্য সে একটা ইমোশনাল জার্নিতে যাবে আমার গল্পের সাথে, এবং at the end of that journey, ওই জার্নির শেষে, ইমোশনাল জার্নির শেষে সে একটা ইমোশনাল এক্সপিরিয়েন্স পাবে। আমার কাছে ওইটাই সিনেমার ম্যাজিক, ওইটাই সিনেমা হলে গিয়ে দেখার ম্যাজিক আমার কাছে লাগে। যখন আমরা কমিউনালি সবার সাথে একসাথে বসে, চেনা পরিচিত অপরিচিত সবার সাথে বসে একটা ডার্ক হলে বসে আমরা ছবিটা দেখছি একটা বড় পর্দায়, আমরা যে একটা ইউনিভার্সাল ইমোশন ফিল করছি, একটা ইমোশনাল এক্সপিরিয়েন্সে যাচ্ছি, এবং ওটা যদি একটা সাকসেসফুলি কোনো ফিল্ম মেকার দিতে পারে, কোনো ফিল্ম দিতে পারে, আমার কাছে লাগে যে ওটা একটা ম্যাজিক্যাল সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স হয়। এবং সাবাতে
সাবা কি তেমন কিছু হবে? যদি হয় কেন হবে সেটা যদি আপনি একটু বলেন দর্শকদের।
সাবাতে আমার আমাদের চেষ্টা অ্যাজ আ ফিল্ম মেকার, আমার চেষ্টা সবসময় ওটা ছিল যে সাবাতে ওই ইমোশনাল এক্সপিরিয়েন্স দেওয়া। কেননা আমি নিজে সিনেমার সাথে প্রেমে পড়েছি। আমি যখন সিনেমা হলে দেখতাম, ওগুলো সিনেমাই আমার ভালো লাগতো যেগুলো আমাকে ওই এক্সপিরিয়েন্সটা দিতে পারে। সো আমি পুরোপুরি চেষ্টা করেছি। ইন্টারন্যাশনালি আমরা যেসব ফেস্টিভ্যালে গিয়েছি, ওখান থেকে আমরা অডিয়েন্সের যে রিয়াকশন পেয়েছি, আমি যেটা বললাম, ইন্টারন্যাশনাল অডিয়েন্স হোক বা বাংলাদেশি ডায়াসপোরা অডিয়েন্স হোক, তারা সবাই ওই ইমোশনাল এক্সপিরিয়েন্সটা পেয়েছে, যে কারণে তারা স্ট্রংলি একটা রিয়াকশন দিয়েছে আমাদের সাথে, তাদের পার্সোনাল স্টোরিজ শেয়ার করেছে এবং রিভিউজেও ওই একই জিনিস বলছে। এখন আমরা আশা করতে পারি যে বাংলাদেশের অডিয়েন্সও ওই এক্সপিরিয়েন্সটা পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কত কতগুলো হল পাবে সেটা কি এখন বলা তো কঠিন। আমরা ভাইয়াকে শেষ করে এদিকে চলে আসবো, কঠিন।
এখনও আমরা জানি না, এখনও আমরা জানি না যে কতগুলো হল পাবে, কিন্তু আমরা আশা করছি বেশি হল পাওয়ার থেকে আমার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে যে মানুষ দেখতে যাক, ওয়ার্ড অফ মাউথ ছড়াক, মানুষ এঙ্গেজ করুক সিনেমাটার সাথে, সিনেমাটাকে চান্স দিতে হবে সাবা সিনেমাটাকে। কারণ আমরা অনেকেই ভাবি আসলে যে নাচ থাকবে, গান থাকবে, এন্টারটেইনমেন্ট থাকবে, কিন্তু সাবাতে আসলে ওগুলো নাই। কিন্তু এন্টারটেইনমেন্ট মানে কিন্তু শুধু নাচ, গান, অ্যাকশন এটা না, যে ইমোশনাল যে জার্নি, একটা যে ক্যাথারসিস, এটা আসলে আমি বলিনি, এটা অ্যারিস্টটল অনেক আগে বলে গেছে যে ওটা আসলে আমার মনে হয় যে মানুষের কাছে গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো ড্রামার কোনো একটা যে আইকনস দেখি, আমরা দেখি যে একটা হ্যাপি ফেস আর একটা স্যাড ফেস। সো সবই তো আসলে ইমোশনাল এক্সপিরিয়েন্স দেয় মানুষকে, এবং ওই ক্যাথারসিসটা আসলে আমার মনে হয় যে মানুষকে একটা ম্যাজিক্যাল জায়গায় নিয়ে যেতে পারে, যেটা সিনেমা হলে একসাথে কমিউনালি দেখলে অন্যান্য মানুষের সাথে ওটা পাওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি।